আমরা পরের অঙ্ক দেখি, পরের অঙ্ক কি দেওয়া আছে? টু এক্স সমান three y plus five হলে four x minus six y সমান কত? আমাদেরকে বের করতে হবে এটার মান। তাহলে দেখি আমরা অঙ্কটা, four x minus three y, sorry four x minus six y. তাহলে আমাদের এখানে মানটা দেওয়া আছে টু এক্স এর মান দেওয়া আছে, এখানে টু এক্স নেই, আমরা এই ফোর এক্স কে ভেঙে নিই, two x plus two x, তাহলে কি হলো আমাদের four x minus six y সমান সমান টু এক্স এর মান আমাদের এখানে কত দেওয়া ছিল? টু এক্স এর মান দেওয়া ছিল three y plus five plus এই টু এক্স এর মান আবার এটা three y plus five minus six y. তাহলে আমাদের এই থ্রি ওয়াই এই থ্রি ওয়াই যোগ করলে হচ্ছে সিক্স ওয়াই প্লাস এই ফাইভ এই ফাইভ যোগ করলে হচ্ছে ten minus six y plus six y minus six y, মানে যোগ বিয়োগ করলে আমাদের এটা এটা কাটা গেল, তাহলে থাকলো টেন। আমাদের অ্যান্সার টেন। যে অপশনে আমাদের টেন আছে সেটাই আমাদের অ্যান্সার, অ্যান্সার ক, এটাই সঠিক অ্যান্সার। এই অঙ্কটা আমরা অনেক সহজে করে ফেললাম, এটা আমাদের কোনো সমীকরণ ধরার দরকার হলো না। এরকম আরো কঠিন অঙ্কগুলো সহজ নিয়মে পেতে খুব দ্রুত অ্যান্সার বের করার জন্য এই নিয়মগুলো আমরা দিয়ে থাকি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।